সবকিছু শুনে যেটা বুঝলাম, আপনি একজন সত্যিকারের স্মার্ট এবং আইনের উপরে ভরসা করা মানুষ। দারুণ, ব্যাপারটা খুব পজিটিভ। আপনি আসলে ধরা খেয়েছেন অন্য জায়গায়। সেটা কোন জায়গায় জানেন? এই বিশ্বাসঘাতকতার দুনিয়ায় বিশ্বাস করে ধরা খাইছেন আপনি।
স্বামী স্ত্রীর মতো এমন একটা পবিত্র সম্পর্কে যদি বিশ্বাস হারায় যায়, তাহলে পরে কিসের উপর বিশ্বাস করবে স্যার? কোন দিনই আমাদের মতো পুরুষ মানুষ আমরা যারা বিদেশে যাই, প্রবাস করি, এত পরিশ্রম, এত ঘাম ঝরাই, এত রক্ত ঝরাই, এই হাড় ভাঙা পরিশ্রম কেন করি জানেন স্যার? কেন ভালোবাসার মানুষটা সততার সাথে আমাকে জন্য অপেক্ষা করে। দেশে ফিরি পরে সুন্দর করে জীবনটা গোছাবো স্যার।
এমন অনেক নারী আছে যারা স্বামীর জন্য অপেক্ষা করে, সততার সাথে করে, এমনকি স্বামী বেঈমান হইলেও। আপনার কপালটা খারাপ। তার কষ্টে উপার্জিত পয়সা ভালোবাসা বিশ্বাস করে তার স্ত্রীকে দেওয়ার পর তার স্ত্রী কতটা ভয়ঙ্কর কাজ করতে পারে। এই জন্য তার শাস্তি পেতে হবে, এই জন্য তার শাস্তি পেতে হবে।